প্রকার। একটা সৃজনশীল লেখা আর একটা আমরা মাদার রাইটিং বা আদার্স রাইটিং বলতে পারি। চমৎকারভাবে মাদার রাইটিং উপস্থাপন করছে, কত সুন্দর লেখা। এখান যদি লক্ষ্য করি কত চমৎকার হয়েছে তার লেখাটাই। এই শিক্ষার্থিনী হচ্ছে ভীমশহর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মোসাম্মদ সুমাইয়া আক্তার নুপুর, শ্রেণীর দশম, শাখা বিজ্ঞান, রোল 9। এখন আমি বলবো যে পরীক্ষার খাতায় কিভাবে সুন্দরভাবে সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। আমি অর্ধবার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন নিয়েছি, অর্থাৎ ধর্মদাসপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা, শ্রেণী দশম, বাংলা। মূলত সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় এই শিক্ষার্থীর কাছ থেকে আমরা পরীক্ষার খাতাটি দেখে আমরা একটু অনুমান করতে পারবো। প্রথমে সৃজনশীল প্রশ্নটা আমরা দেখে নেই। এই শিক্ষার্থিনী সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো কিভাবে সাজিয়েছেন। এখানে একের ক, একের খ প্রশ্নের উত্তর দিয়েছেন কিভাবে, এটা কতদূর পর্যন্ত প্রশ্নের উত্তরটি হয়েছে। তারপরে একের গ, একের গ কিভাবে দিয়েছেন, কতদূর পর্যন্ত প্রশ্নের উত্তরটি চলে গেছে, এবং তারপরে আমরা একের গ এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দেব সেটাও কিন্তু সুন্দরভাবে এই শিক্ষার্থী আমাদের বুঝিয়ে দিয়েছেন সুন্দরভাবে এই পর্যন্ত। অর্থাৎ আমরা যখন লিখব কোনো কিছু তখন কিন্তু যে বিষয়টি লক্ষ্য করব যে এক্সামিনার যখন আমাদের খাতাটি দেখবে তখন এক্সামিনার খাতাটি প্রথমেই যেন দেখে বুঝতে পারে যে এই শিক্ষার্থীটি একটি ভালো শিক্ষার্থী। যখন পরীক্ষকের মাথায় যখন আসবে যে এই শিক্ষার্থীটি ভালো, তখন প্রথম থেকেই সে কিন্তু সুন্দরভাবে মনের মধ্যে একটা জিনিস গেঁথে যাবে যে আসলে এই শিক্ষার্থিনী বা এই শিক্ষার্থীটি ভালো। তখন কিন্তু নম্বরগুলো কিন্তু যথাযথভাবে সুন্দরভাবে দিয়ে দেবেন এবং কোনো নম্বরেই, কোনো প্রশ্নের নম্বরেই কাটবেন না। অবশ্যই আমাদের বানানগুলো লক্ষ্য রাখতে হবে, উত্তরটি যথাযথ দেওয়ার চেষ্টা করতে হবে, এগুলো তো আমাদের লক্ষ্য করতেই হবে। তার উপর যদি আমাদের লেখাগুলো ভালো হয়।
দিয়েছো, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।